নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি দপ্তরে বিভিন্ন পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথমটি দেখো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে। তো এখানে প্রথম যে পোস্টটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট। তো এখানে চারজন অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট নিয়োগ করা হবে, অর্থাৎ চারটি ভ্যাকান্সি আছে। স্যালারি আটত্রিশ হাজার টাকা প্রোভাইড করা হবে। এর জন্য কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের অনার্স গ্র্যাজুয়েশন করে থাকতে হবে বিজ্ঞান বিষয়ে, এবং তার মধ্যে অবশ্যই যেন কেমিস্ট্রি থাকে, পাস সাবজেক্ট হোক বা অনার্স সাবজেক্টে। এই কম্বিনেশন যদি না থাকে তাহলে তোমাদের বিজ্ঞান শাখার যে কোনো বিষয়ে অনার্স গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে বায়োকেমিস্ট্রি অথবা ফুড টেকনোলজি সাবজেক্ট তোমাদের থাকতে হবে। ফিফটি পার্সেন্ট মার্কস সহ যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। ইন্টারভিউ হবে আগামী দশই ডিসেম্বর। আলাদাভাবে কোনো আবেদন করতে হবে না, আমি সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তারপরের ভ্যাকেন্সি দেখে নিই। পরের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে। তো এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে স্যালারি প্রোভাইড করা হবে কুড়ি হাজার পঞ্চাশ টাকা। এক্ষেত্রেও বলে দেওয়া রয়েছে অনার্স গ্র্যাজুয়েশন করে থাকতে হবে কেমিস্ট্রি বিষয়ে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। একই রকমভাবে এখানে interview date eleventh of December বলে দেওয়া রয়েছে। ইন্টারভিউ হবে সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর বলে দেওয়া রয়েছে। ইন্টারভিউ ভেনিউ অর্থাৎ ইন্টারভিউর কোথায় হবে সেই অ্যাড্রেস এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডিটেলস পেয়ে যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে K M C gov dot in. এই ওয়েবসাইট ভিজিট করে তোমরা অ্যাপ্লিকেশন এবং নোটিফিকেশনের যাবতীয় ডিটেলস পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটি হচ্ছে এরকম, এটা তোমাদের ফুলফিল করতে হবে এবং ফুলফিল করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে যেদিন ইন্টারভিউ রয়েছে। আলাদা করে আবেদনের কোনো কথা এখানে বলে দেওয়া নেই, শুধুমাত্র এটা ফুলফিল করে নিয়ে যেতে হবে। তার সঙ্গে এই সমস্ত ডকুমেন্টস এর জেরক্স কপি এবং অরিজিনাল কপি তোমাদের কিন্তু ক্যারি করতে হবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তারপরের ভ্যাকেন্সিতে আমরা চলে যাব। পরের ভ্যাকেন্সিটি দেখো বন্ধুরা, বেরিয়েছে কৃষ্ণনগরের তরফ থেকে। তো এক্ষেত্রে অনলাইন তোমাদের আবেদন করতে হবে এবং আবেদন চার্জও এখানে বলে দেওয়া রয়েছে একশো টাকা এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করে দেওয়া রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটি পরে তোমাদের প্রিন্ট করে নিতে হবে বা ডাউনলোড করে নিতে হবে। তো যাই হোক, যেই যে পদে এখানে ভ্যাকান্সি রয়েছে আমরা আগে দেখে নিই। যেরকম এখানে আয়ুষ ডাক্তার হোমিওপ্যাথি, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাবে। তার সঙ্গে আরও অন্যান্য ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার কথা বলে দেওয়া রয়েছে। এছাড়া মাল্টিপারপাস ওয়ার্কার এর ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, এক্ষেত্রে পাঁচটি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। এক্ষেত্রে তোমাদের যে কোনো বিষয় যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো এবং কম্পিউটারের নলেজ যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে। পনেরো হাজার টাকা এখানে স্যালারি প্রোভাইড করে দেওয়া হবে। কোথায় পোস্টিং হবে সেটাও এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যেরকম নবদ্বীপ, কৃষ্ণনগর, নাকাশিপাড়া, চাকদাহ, হরিণঘাটা, এই জায়গাগুলির যে কোনো একটিতে তোমাদের পোস্টিং হবে। এখানে পাঁচটি ভ্যাকেন্সি আছে, অলরেডি বলেছি, চল্লিশ বছর ম্যাক্সিমাম। এক্ষেত্রে তোমাদের টোটাল হান্ড্রেড মার্কসের ওপর কিন্তু এক্সামিনেশন ঠিক হবে না, বলে দেওয়া রয়েছে তোমাদের কত পার্সেন্ট পেয়েছো তোমরা গ্র্যাজুয়েশনে, তার ভিত্তিতে পঁচাত্তরের মধ্যে একটা স্কোর ওটা ক্যালকুলেট করে তোমাকে প্রোভাইড করবে। তার সঙ্গে তোমাদের কম্পিউটার টেস্ট হবে, এটা হবে, সেটা তোমাদের টাইপিং টেস্ট হতে পারে অথবা ওয়ার্ড বা এক্সেলের কোনো কাজ তারা দিতে পারে, সেটা তোমাদের কমপ্লিট করতে হবে। সেখানে পনেরো নাম্বার থাকছে এবং যদি অভিজ্ঞতা থাকে তাহলে টেন মার্কস সেখানে রয়েছে।
এরই সঙ্গে যোগা ইনস্ট্রাক্টর পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে দুটি মেল ক্যান্ডিডেটদের জন্য এবং দুটি রয়েছে সরি বারোটি রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। দু ক্ষেত্রেই চল্লিশ বছর ম্যাক্সিমাম। এবং যোগা ইনস্ট্রাক্টর পদের জন্য তোমাদের যে কোনো বিষয়ে তোমাদের মাধ্যমিক কোয়ালিফাই করে থাকতে হবে এবং যোগার উপর এক বছরের সার্টিফিকেট কোর্স যদি কমপ্লিট করা থাকে তাহলে আবেদন করা যাবে। যোগা ইনস্ট্রাক্টর পদের ক্ষেত্রে কিন্তু মেল ক্যান্ডিডেটদের আট হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য পাঁচ হাজার টাকা স্যালারি প্রোভাইড করা হবে। এক্ষেত্রে কিন্তু এই যে টাকার যে ডিফারেন্স দেখা যাচ্ছে সেটা কারণ হচ্ছে মাসে মেল ক্যান্ডিডেটদের জন্য বত্রিশটা সেশনের কথা মেনশন করে দেওয়া রয়েছে, সেই হিসাবে সে আড়াইশো টাকা করে পার সেশন সে পাবে, অর্থাৎ আট হাজার টাকা। এবং ফিমেল ক্যান্ডিডেটদের মাসে কুড়িটা সেশন তাকে নিতে হচ্ছে, সেক্ষেত্রে কুড়ি ইন্টু আড়াইশো, সুতরাং পাঁচ হাজার টাকা সে পাবে। এবার এটা দেখো বন্ধুরা, যে এই যোগা ইনস্ট্রাক্টর যে পদটি দেখা যাচ্ছে এটা এমন নয় যে ছ ঘন্টা বা আট ঘন্টা ডিউটি, এরকম নয়, সম্ভবত দু থেকে তিন ঘন্টার ডিউটি হবে, সেই জন্যই স্যালারি স্ট্রাকচারটা এরকম। এটা নিয়ে কোনো রিগ্রেট করার কিছু নেই। এছাড়া যারা যোগা ইনস্ট্রাক্টর পদে আবেদন করবে সেক্ষেত্রে তাদেরকে কীভাবে সিলেক্ট করা হবে তারও এখানে মার্কস ডিস্ট্রিবিউশন দিয়ে দেওয়া রয়েছে। যদি তোমাদের এই যোগা ইনস্ট্রাক্টর পদে আবেদন করার মতো কোনো রকম কোর্স কমপ্লিট করা নেই, কিন্তু তোমার চেনা বা পরিচিত কারোর যদি এরকম কোর্স কমপ্লিট থাকে তাহলে অবশ্যই এই খবরটি তাকে জানিয়ে দিতে পারো। এরকম ভ্যাকেন্সিগুলো আমরা অনেক সময় জানতেই পারি না, যে জন্য কী হয় যে আমরা অ্যাপ্লাই করি না এবং আমাদের যোগ্যতা থাকলেও আমরা কিন্তু আমাদের পাওয়া চাকরিটি আমরা পাই না। তো যাই হোক, তারপরের ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। পরের ভ্যাকেন্সিটি বন্ধুরা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে। তো এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু রিক্রুট করা হবে। অলরেডি পার্মানেন্ট বেসিসে রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, তার এক্সামিনেশনের ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তো এটা সেই পোস্টের নয়, এটা সম্পূর্ণ আলাদা, কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে, সেজন্য এখানে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে সংস্কৃত বিষয়ের জন্য। ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে ফোর্থ ডিসেম্বর দুপুর দুটো থেকে। তোমাদের সরাসরি স্কুলে গিয়ে কিন্তু পার্টিসিপেট করতে হবে যারা ইচ্ছুক রয়েছে সংস্কৃত বিষয়ে একলব্য স্কুলে পড়ানোর জন্য। এক্ষেত্রে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দেওয়া রয়েছে। বেসিক ক্রাইটেরিয়া তোমরা জানো, তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে সংস্কৃত বিষয়ে এবং বিএড থাকতে হবে। তার সঙ্গে অন্যান্য বিষয় এখানে মেনশন করে দেওয়া রয়েছে, তোমরা জানো। এবং তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং অরিজিনাল কপি সেদিন নিয়ে যেতে হবে যেদিন ইন্টারভিউ রয়েছে স্কুলে। বারো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, চার মাস পর্যন্ত সম্ভবত তোমাদের এখানে চাকরিটি করতে পারবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। আরও ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করে সমস্ত ডিটেলস কিন্তু একবার জেনে নিতে পারো। তার সঙ্গেই পূর্ব বর্ধমানের তরফ থেকে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তো এখানে একজন নিউট্রিশনিস্ট প্রয়োজন রয়েছে। এই বিজ্ঞপ্তিটি পূর্বেও প্রকাশিত হয়েছিল, সেটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে এমনটা এখানে বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে, ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর, জেনারেল ক্যান্ডিডেটদের হিসেবে বলছি। এবং তোমাদের এক্সামিনেশন যে হবে তার একটা প্রসিডিওর এখানে বলে দেওয়া রয়েছে যে রিটেন এক্সামিনেশন হবে পঞ্চাশ মার্কসের এবং কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তোমাদের পাঁচ নম্বর প্রোভাইড করা হবে, টোটাল পঞ্চান্ন নম্বরের এক্সামিনেশন হবে।
এক্ষেত্রে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে, গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে ফুড অ্যান্ড নিউট্রিশন বিষয়ে, অথবা ইকুইভ্যালেন্ট যদি তোমাদের কোনো কোর্স কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাবে। কম্পিউটারের নলেজ থাকলে অবশ্যই অগ্রাধিকার পাবে। এটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। পনেরোই ডিসেম্বরের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন আবেদন করতে হবে। তারই পাশাপাশি এখানে কিন্তু কাউন্সিলর পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে সোশ্যাল সায়েন্স বিষয়ে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, অর্থাৎ ইতিহাস বা ভূগোল বা পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স এই বিষয়গুলির যে কোনো একটিতে তোমাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বাকি সমস্ত ক্রাইটেরিয়া সেম, আর শুধুমাত্র স্কোরিংয়ের স্কেল যেটা সেটা এখানে একটু আলাদা রয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। পনেরোই ডিসেম্বরের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকান্সি যেগুলির আবেদন এখনও চলছে এবং এই সমস্ত খবরগুলি আমরা অনেক সময় জানতেই পারি না, বিভিন্ন নিউজ পেপারেও সেভাবে প্রকাশিত হয় না। তো তোমরা অবশ্যই এগুলিতে তোমরা যারা এলিজিবল মনে করছো আবেদন করে দিও। আর এরকম ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।